আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। কোন যুক্তিতে 21 বছর বয়স বিসিএস এ আবেদনের বয়স হয় যোগ্য? পাকিস্তানি আইন আরো কত যুগ চলবে? ভিউয়ার্স, বিসিএস এ পড়াশোনা করতে করতে তো আমাদের 25-26 বছর চলে যায় মাস্টার্স কমপ্লিট করতে করতে, তখন কীভাবে বিসিএস এ প্রিপারেশন নেব? 30 নয় 35 কর ডিজিটাল বাংলা ঘর। যাই হোক ভিউয়ার্স, এই বয়স 35 করলে বেশি ভালো হয়। বলছে যে সরকারি চাকরিতে বয়সসীমা বাড়ানোর দাবিতে আন্দোলন। প্রথম আলো ফাইল ছবি। ব্রিটিশ ভারতে 1895 সালে India service civil service ICS পরীক্ষায় বসার সর্বনিম্ন বয়সসীমা নির্ধারণ করা হয় 21 বছর, আর সর্বোচ্চ বয়সসীমা ছিল 23 বছর। বাংলাদেশে সর্বোচ্চ বয়সসীমা বাড়তে বাড়তে এখন 30 বছর দাঁড়িয়েছে। তবে কোটা প্রার্থীদের ক্ষেত্রে তা আরো 2 বছর বেশি, মানে 32 বছর। এখন শোনা যাচ্ছে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 করার দাবি উঠেছে, কারণ বিসিএস এ অনেকেই বিসিএস এ একবার দুইবার পরীক্ষা দিতে হয় কিন্তু পারে না, অনেকের বয়স চলে যায় পড়াশোনা করতে করতে, মানুষের 30 বছর সময় লাগে যায়, তখন কোন সময় প্রিপারেশন নেবে আর কোন সময় জবে অ্যাপ্লাই করবে, এই জন্য অনেকের এই দাবি। এখন চাকরিতে বয়সের প্রবেশ সীমা 35 করার দাবি উঠেছে। কয়েক শত তরুণ গত সোমবারে দাবিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারি ভবন হিসেবে ব্যবহৃত রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে অবস্থান নেন, মানে আন্দোলন করা হয় যে সরকার এই বিষয়টি পর্যালোচনা একটি কমিটি গঠন করেছে। দেখা যাক যে এটা একটা সুষ্ঠু মানে কমিটি গঠন করে দিচ্ছে, এটা কয়েক 7 দিনের মধ্যে জানানো হবে যে এটা বয়স বাড়ানো হবে কি না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হবে। এখন স্বরাষ্ট্র সচিব, হ্যাঁ, সবাই মিলে এখানে বৈঠক করছে যে বয়স বাড়ানো যৌক্তিক কিনা। প্রশ্ন উঠেছে সরকারি চাকরিতে বয়সের প্রবেশ সীমা 35 করা যৌক্তিক কিনা বিষয়টি নিয়ে প্রথম আলো প্রশাসনের একজন অবসরপ্রাপ্ত অধ্যাপক, জনপ্রশাসন বিষয়ে বিশেষজ্ঞ একজন সচিব ও সরকারি আইন নিয়ে একজন বিশেষজ্ঞের সঙ্গে কথা বলছে বা তাদের দুজন 35 করার যৌক্তিকতা নেই বলছেন, একজন বলছেন স্থায়ীভাবে চাকরিতে বয়সের প্রবেশের বয়স 35 করা যাবে না, তবে এটা একটা ছাড় দেওয়া যেতে পারে। ভারতের সরকারি চাকরিতে প্রবেশের ক্ষেত্রে সাধারণ প্রার্থীর বয়স সীমা 32, পাকিস্তানে তা 30। বিশেষজ্ঞরা চাকরি বাড়ানোর উপর জোর দিচ্ছেন যাতে তরুণেরা বেকার না থাকেন। কোনো কোনো বিশেষজ্ঞ বলছেন যে সরকারি চাকরিতে বয়সের প্রবেশ সীমা 35 না করে 32 করা যেতে পারে। এক্ষেত্রে মুক্তিযোদ্ধার সন্তান ও সাধারণ চাকরি প্রার্থীদের মধ্যে ব্যবধান ঘুচিয়ে দেওয়া যায়। বাংলাদেশ বিসিএস ক্যাডার ও নন ক্যাডার পদে নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা 30 বছর। বীর মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে তা 32 বছর। ভারত সরকারি চাকরিতে প্রবেশের ক্ষেত্রে সাধারণ বয়সসীমা 32, পাকিস্তানে অবশ্য তা 30 বছর। ভিউয়ার্স, এখানে একটি বিষয় না বললেই হয়, শুধু শুধু ভারত, শুধু শুধু ভারত। ভারতকে নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। অন্যান্য দেশগুলোতে দেখেন, আমেরিকাতে কোনো বয়সে নেই, এটাতে চাকরিতে সর্বোচ্চ নেই, সর্বনিম্ন নেই। বাংলাদেশে শুধু এগুলো অযৌক্তিক। বয়স 35 করাটাই আমার পক্ষে ভালো হয়। আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন। আপনারা যারা আমার এই bdjobcircular ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বিশেষজ্ঞরা চাকরি বাড়ানোর উপর জোর দিচ্ছেন যাতে তরুণেরা বেকার না থাকেন। সরকারি চাকরির প্রবেশের বয়সসীমা বৃদ্ধির দাবি পর্যালোচনার গঠিত কমিটির প্রধান আব্দুল মুহিত চৌধুরী বুধবার সচিবালয়ে বলছেন, চাকরিতে প্রবেশের বয়স বৃদ্ধির দাবির যৌক্তিকতা আছে। তিনি বিভিন্ন দেশের কথা উল্লেখ করে বলেন, এখনকার বয়স যেটি আছে তা বাড়ানো উচিত, তবে কতটুকু করা যৌক্তিক তা সার্বিক পরিস্থিতি আলোচনার মাধ্যমে জানানো যাবে বা হবে। এখানে বলছে, সাধারণভাবে সরকারি চাকরিতে প্রবেশের বয়স 30 হলেও বিভিন্ন সরকারি দপ্তর, অধিদপ্তর, বিধিবদ্ধ সংস্থায় বিভিন্ন পদে নানা রকম বয়সসীমা আছে। এসব পদ নন ক্যাডার, বিশ্ববিদ্যালয়ে উচ্চতর পদ, চিকিৎসক নিয়োগ সহ বিভিন্ন ক্ষেত্রে বেশি বয়সের প্রার্থীরা আবেদন করতে পারেন। বাংলাদেশে বয়সসীমা। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটের সাবেক রেক্টর ও সাবেক সচিব AKM Abdul আওয়াল মজুমদারের লেখা বাংলাদেশ সিভিল সার্ভিসের ইতিহাস বইয়ের তথ্যানুযায়ী ব্রিটিশ ভারতের শেষ দিকে ICS পরীক্ষা দেওয়ার সর্বোচ্চ বয়স ছিল 23 বছর। পাকিস্তান আমলে 1962 সালে 24 বছর, পরে 1963 থেকে 71 সালে তা 25 বছর করা হয়েছে। স্বাধীনতার পর থেকে 27, 27 থেকে 30 করা হয়েছে, যেটা মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে 2 বছর আবার বেশি।
35 বয়সসীমা 35 বছর করার দাবিতে অনেকেই অনেক বছর ধরেই তোলা হচ্ছে। ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হওয়া আওয়ামী সরকার দাবিটি পূরণ করেনি। তবে করোনার সংক্রমণজনিত পরিস্থিতির কারণে সাময়িক ছাড় দেওয়া হয়েছিল। যেমন 2022 সালের সেপ্টেম্বর এক প্রজ্ঞাপন সরকারি সব চাকরির ক্ষেত্রে নিয়োগে বিসিএস ছাড়া প্রার্থীদের সর্বোচ্চ বয়সসীমা 39 মাস ছাড় দেন সরকার। অবশ্য বিশেষজ্ঞ কেউ বলেছেন, সেশন জট, প্রশ্নপত্র ফাঁস, দুর্নীতি, অনিয়ম এগুলো প্রশাসনিক সমস্যা। বয়সসীমা বাড়ানো হলে এসব সমস্যা থাকবেই। এটা দূর করতে পদক্ষেপ দরকার। সরকারি চাকরি আইনি বিশেষজ্ঞ ফিরোজ মিয়া প্রথম আলোকে বলেন যে, সাধারণভাবে সরকারি চাকরিতে বয়স সর্বোচ্চ 30 হলেও বিভিন্ন সরকারি দপ্তর, অধিদপ্তর, সংযুক্ত সংস্থায় বিভিন্ন পদে নানা রকম বয়সসীমা আছে। এসব পদ নন ক্যাডার। এরপরে রয়েছে ফিরোজ মিয়া আরও উদাহরণ দেন যে, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর ট্রান্সপোর্ট ইকোনমিস্ট ও সিস্টেম অ্যানালিস্ট পদে 40 বছর হলেও তা আবেদন করা যায়। বিভিন্ন সংস্থায় এমন বহু পদ রয়েছে। তিনি বলেন, স্থায়ীভাবে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 করা ঠিক হবে না। আন্দোলনের যুক্তি কি? সরকারি চাকরিতে বয়সের বয়সসীমা বাড়ানোর দাবিতে যারা আন্দোলন করছেন তাদের নানা যুক্তি তুলে ধরেছেন। তাদের দাবি, 162 দেশে বয়সসীমা 30 বছরের বেশি। তারা করোনাকালে ক্ষতিগ্রস্ত, সেশন আক্রান্ত, প্রশ্ন ফাঁস, দুর্নীতি, অনিয়মের কারণে চাকরি পাননি। এসব ক্ষেত্রে তাদের অভিযোগ রয়েছে। বিসিএস এর দীর্ঘসূত্রতা, দেশের মানুষের গড় আয়ু বৃদ্ধি, 2011 সালে সরকারি চাকরির অবসরের সময় বাড়ালেও প্রবেশের বয়সসীমা না বাড়ানোকে যুক্তি হিসেবে তুলে ধরেছেন তারা। বেকারত্ব বয়স। বাংলাদেশে এখন উচ্চশিক্ষিতদের মধ্যে বেকারত্বের সংখ্যা সবচেয়ে বেশি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বিবিএস 2022 সালের শ্রমশক্তি জরিপ অনুযায়ী দেশের সার্বিক বেকারত্বের হার যেখানে 3.5 শতাংশের কিছু বেশি, সেখানে উচ্চশিক্ষিতদের মধ্যে বেকারত্বের হার 12%। সংখ্যার বিচারে বিশ্ববিদ্যালয়ে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে বেকার বসে আছেন প্রায় 8 লাখ নারী পুরুষ। অবশ্য দেখা গেছে, যারা বিসিএস উত্তীর্ণ হয়েছেন তারা সফল হয়েছেন পড়াশোনা শেষ করার কয়েক বছরের মধ্যে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের পিএসসি 2023 সালের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী 41তম বিসিএসে প্রায় 40 এবং 43তম বিসিএসে প্রায় 38% প্রার্থীর বয়স 23 থেকে 25-এর মধ্যে বয়সের মধ্যে। অনেক বেশি বয়স প্রার্থীর সফলতার হার অনেক কম। ভিউয়ার্স, এখানে মনে করুন আপনারা যারা অনেকের মনে করেন আপনারা যারা এইচএসসি পাস করেন 17 বছরই, তারপরে আপনারা মনে করেন ইন্টার পাস করেন 2 বছর, 17 দিয়ে 19, আপনারা যদি অনার্স করেন তাহলে 19 4 23, 24, 24, 25 বছর লাগে আপনার। যাই হোক, এর মধ্যে 29 বছরের বেশি প্রার্থী মাত্র 1 থেকে 2% সরকারি চাকরিতে প্রবেশের বয়স 35 করার যৌক্তিকতা ও আইনি কারণ নেই। এই আলোচনা ও সুপারিশের পেছনে কিছু রাজনৈতিক বিষয় কাজ করে থাকতে পারে। তিনি বলেন, সরকার এখনো কত পদ খালি আছে তা পর্যালোচনা করে দেখতে পারে। এরপর ধাপে ধাপে সেগুলো পূরণের ব্যবস্থা করতে পারে, যাতে তরুণেরা চাকরি পান। ভিউয়ার্স, আমার মনে হয় না যে সরকারি চাকরির বয়স আর 35 করবে, কারণ এই 30-এ মনে হয় থাকে যাবে। দেখা যাক কতদূর পর্যন্ত আগায়। বিশ্ববিদ্যালয় জীবন শেষ হয় 22 থেকে 24 বছরের মধ্যে, ফলে 8 থেকে 6 বছর তারা চাকরির সুযোগ পান। কিন্তু কীভাবে মনে করেন আপনাদের 24-এ মনে করেন যদি অনার্স পাস করেন তাহলে মাস্টার্স পাস করতে 2 বছর লাগে বা 2 থেকে 3 বছর, তাহলে 27 বছর লাগে। 3 বছরে, 3 বছরেও কুলায় না অনেকের। বিশ্লেষকরা বলেছেন, বাংলাদেশের সমস্যা হলো বেকারত্ব, বাংলাদেশের চাকরি নেই, বেসরকারি চাকরিতে অনিশ্চয়তা, সরকারি চাকরিতে পদ খালি থাকলেও তো সময়মতো নিয়োগ না হওয়া, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা ও চাকরির বাজারে চাহিদার ভিন্নতা ইত্যাদি। সেই সব সমস্যার সমাধানে জোর দেওয়া জরুরি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বিভাগের সাবেক অধ্যাপক সালাউদ্দিন এম আনিসুজ্জামান প্রথম আলোকে বলেন, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 করার যৌক্তিকতা ও আইনি কারণ নেই। অনেকেই এইটার অযৌক্তিকতা মানে যৌক্তিকতা নাই বলে অনেকেই মত প্রকাশ করতেছেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তবে যদি আমেরিকার মতো সুযোগ সুবিধা করে তাহলে বাংলাদেশ সে ভালো হয়, কিন্তু এটা তো বাংলাদেশ।